আর সে হইতেছে একশো ছয়চল্লিশ টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখবো সে একশো ছয়চল্লিশ টাকা দিয়ে লটারি কেটে ভাগ্য কি কি পায়। এইখান থেকে চারটে সে টোকন উঠাবে। আপনারা সবাই জানেন লটারি মানে ভাগ্য, লটারি মানে লস, লটারি মানে লাভ। সে একশো, তুমি একশো ছয়চল্লিশ টাকা কোথায় পেলা?
বাবা দিছে।
বাবা দিছে। আর যাই হোক, সে একশো ছয়চল্লিশ টাকা দিয়ে লটারি কাটবে। আজকে আমরা দেখবো সে লটারিতে কি এমন দামি দামি জিনিস পায়, কি এমন পুরস্কার পায়। তো চলুন আমরা দেখি। আর যাই হোক, তুমি এখন এটা যাই হোক, তো যাই হোক, তুমি এখন এখান থেকে একটা টোকন উঠবা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার এক নম্বর লটারি। দেখবো এক নম্বর লটারিতে সে কি কি পায়। উঠাও, এক নম্বর লটারি উঠাও। এক নম্বর লটারিতে হইতেছে বাবুল বিশ টাকা, ঠিক আছে? এক নম্বর লটারিতে হইতেছে বাবুল বিশ টাকা। আচ্ছা, এক নম্বর লটারিতে সে পাইতে পাইতে পাইছে হইতেছে বাবুল বিশ টাকা। আর বাবুলের এক নম্বর দুই নম্বর কিভাবে আপনারা বুঝবেন এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। যেটা রশি দেখবেন যে লম্বা, এটা মনে করবেন যে এক নম্বর বাবুল। আর যেটা রশি দেখবেন যে একটু খাটো, ওটা দুই নম্বর বাবুল, ঠিক আছে? যাই হোক, তুমি এক নম্বর লটারিতে পাইছো বাবুল। এখন সে দুই নম্বর লটারি, দ্বিতীয় নম্বর লটারি কাটবে। এখন আমরা দেখবো সে দ্বিতীয় নম্বর লটারিতে সে কি কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে? এটা দুই নম্বর লটারি, উঠাও, তাহলে করে উঠাও, দেখি কি পাও তুমি, দেখি। আচ্ছা, দুই নম্বর লটারিতে দুই নম্বর লটারিতে হইতেছে আপনার হইতেছে চেনমালা বিশ টাকা, ঠিক আছে? দুই নম্বর লটারিতে চেনমালা পাইছে বিশ টাকা। তাকে আমি এখন চেনমালা দিচ্ছি বিশ টাকা দামের, ঠিক আছে? তো আমি তাকে এখন চেনমালা দেবো বিশ টাকা দামের, ঠিক আছে? এই যে চেনমালা বিশ টাকা, ঠিক আছে? দুই নম্বর লটারিতে চেনমালা বিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর লটারিতে চেনমালা পাইছে বিশ টাকা, তাকে আমি দিয়ে দিলাম। আর এখন হইতেছে তিন নম্বর লটারি। এখন আমরা দেখবো সে তিন নম্বর লটারিতে সে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, চেনমালা সম্পর্কে বলতে চাই, চেনমালা কিন্তু আপনার দশ টাকারও আছে, বিশ টাকারও আছে, আবার পঞ্চাশ টাকারও আছে। সে পাইছে বিশ টাকা দামের, তাকে আমি বিশ টাকা দামেরটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন এটা তিন নম্বর লটারি, তিন নম্বর লটারি দেখবো সে কি পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা উঠাও, এখান থেকে একটা উঠাও, ঠিক আছে? তিন নম্বর লটারি আমি দেখ দেখতেছি, দাঁড়াও দাও। তিন নম্বর লটারিতে কি কি পাইছো আমি দেখতেছি, দাঁড়াও। তিন নম্বর লটারিতে বেলুন বিশ টাকা, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর লটারিতে হচ্ছে আপনার বেলুন বিশ টাকা। এখন আমি বেলুন সম্পর্কে একটা কথা বলতে চাই। এই বেলুন গুলো যে কোনো মেলা মাহফিলে কিনতে গেলে কিনতে গেলে বিশ টাকাও নেয়, কারো কাছ থেকে পনেরো টাকা নেয়, কারো কাছ থেকে দশ টাকাও নেয়। যাই হোক, মূলত এটার দাম বিশ টাকা। লাভ বেলুন, আপনার বেলুন হলে বিশ টাকা, ঠিক আছে? যাই হোক, বেলুন নাও। আচ্ছা, এটা হচ্ছে তার চতুর্থ নম্বর লটারি। চতুর্থ নম্বর মানে এটাই তার শেষ না শেষ লটারি। আজকে আমরা দেখবো সে লটারিতে কি এমন দামি পুরস্কার পায়। আচ্ছা, তুমি এখান থেকে একটা টোকন উঠাও, ঠিক আছে?
আচ্ছা, এখান থেকে একটা টোকন উঠো, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে একটা টোকন উঠো, ঠিক আছে? আচ্ছা, চার নম্বর লটারিতে সে পাইছে হইতেছে একটা ম্যাজিক বল, ঠিক আছে? ম্যাজিক বল পাইছে চার নম্বর লটারিতে। চার নম্বর লটারিতে পাইছে হইতেছে আপনার ম্যাজিক বল। আচ্ছা, ম্যাজিক বল। আচ্ছা, তুমি এখন লটারি কাটে কি পাইলে একটু দাও তো। দেখো, বেলুন বিশ টাকা, সেনমালা বিশ টাকা, বাবুল বিশ টাকা আর ম্যাজিক বল, এগুলো পাই কি তুমি খুশি? সামনে আসো, খুশি? আচ্ছা, ঠিক আছে।